হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি মোহাম্মদপুর থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্বে কেরানীগঞ্জে একটি আধুনিক ও porikolpito আবাসন প্রকল্প মুক্তধারায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্লট নির্মাণ এবং উন্নয়ন কর্মকাণ্ড চলছে। আপনারা এখন ভরাটকৃত যে অংশটুকু দেখতে পাচ্ছেন, এখানে প্লট এবং রাস্তার ডিমার্কেশনের কাজ চলছে। অল্প কিছুদিনের মধ্যেই এগুলি গ্রাহকদেরকে সফলভাবে হস্তান্তর করা হবে। আপনারা ইতিমধ্যেই জানেন, মুক্তধারায় আমরা পাঁচশোর অধিক প্লট গ্রাহকদেরকে সফলভাবে হস্তান্তর করেছি এবং গ্রাহকরা ওনাদের প্লটে বাড়ির নির্মাণ কাজও শুরু করেছেন এবং অনেকেই সম্পন্নও করেছেন। আপনারা এখন যে building টি দেখতে পাচ্ছেন, এটা একজন গ্রাহক, উনি ওনার প্লটের মধ্যে নির্মাণ করেছেন, অলরেডি বসবাসও করেন। সঠিক সময়ের মধ্যেই প্লট কিংবা প্রকল্প হস্তান্তরের বিষয়ে আমরা বদ্ধপরিকর। এককালীন কিংবা সহজ মাসিক কিস্তি দুইভাবেই এখানে প্লট বুকিংয়ের সুযোগ রয়েছে। প্রকল্প ভিজিট, প্লট বুকিং কিংবা বিস্তারিত জানার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কোম্পানির রয়েছে নিজস্ব পরিবহনে প্রকল্প ভিজিটের ব্যবস্থা। ধন্যবাদ।